এই
হ্যাঁ, আমি
পরে যেন বাদ না বলে রাখেন, পরে যেন বাদ
হ্যাঁ, তার সহকারে না।
ওই হইলো।
এটা প্রদীপ জ্বালানোর রেডি প্রদীপ দিয়ে না।
দাদা, মন্দিরের নাম, আপনার পরিচয় দিয়ে এবং ব্যাপারে খুব সর্বোচ্চ আমরা একটা মন্দিরে সর্বোচ্চ 3 মিনিট সময়। তার ভিতরে মনে করেন যে 1 মিনিট 15 মিনিট এটা চলে যাবে। সেক্রেটারিদের কাছে 30 সেকেন্ড, আপনাদের কাছে 1 মিনিট।
News 24।
এটা আপনার দাদা?
ওই সভাপতি কই? Bangladesh Bangladesh
ও 24।
ভালো।
মানে হিন্দু মুসলমান সবাই আমার সমান।
এই বাগে এটা নিয়ে তুমি একটা বক্তব্য নাও।
কখন শোনা যাবে সংবাদ?
নিউজ 24 ঘন্টা।
বসবাস করি আমরা খুব ভালো ভাবে, যে কোনো কাজ করি ভালোভাবে।
যদি আমাদের মন্দিরটা বাবার লোক সব গরিব মানুষ, আমরা যদি সরকার থেকে কোনো অনুদান পাই তো মন্দিরটা একটু ভালোভাবে ঝাঁকঝেঁকে এবং বড় করতে পারি। তা দরকার হলে আপনারা একটু ই করেন, সবাই সহযোগিতা করে মন সরকারের কাছে আমরা যাতে মন্দিরটার জন্য সাহায্য পাই, আমাদের সেই কাজটা করে দিন। রয়েছি সারাদিন এই এখন যে কেবল ওই 10-15 মিনিট পায়খানা ফিরে
আমাকে খাওয়ার অনেক কাকা।
শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আমি প্রীতি, ঝাড়গ্রাম থেকে বলছিলাম। আমি আজ সকাল থেকে অনেকগুলোই প্রতিমা দর্শন করছি। আপাতত কোনো মন্দিরেই তেমন কোনো সমস্যা হয় নাই। সব জায়গায় আইন শৃঙ্খলার বাহিনী থেকে আনসার নিয়োগ করা হয়েছে ও ওনারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছে এবং ওখানে প্রত্যেকটা মন্দিরে প্রসাদের ব্যবস্থা আছে এবং তারাও নিজ দায়িত্ব থেকে প্রত্যেককে আপ্যায়ন করার যথেষ্ট চেষ্টা করছে।
অন্য অন্য বারের থেকে এবারকার উৎসবটা কেমন?
অন্যান্য বার থেকে এবারের উৎসব অনেকটা আনন্দদায়ক আছে, কিন্তু মনের ভিতরে একটু ভীতি অনুভূত হচ্ছে।
কিসের ভীতি অনুভূত হচ্ছে?
ভীতি যে আমাদের মন্দিরটা অনেক জায়গায় মন্দির ভাঙাচুরের কথা শুনছি, এমনকি আমাদের ঝিনাইদহেও আজ এইবার প্রথম মন্দির ভাঙার একটা রেকর্ড হয়েছে।
আপনাদের এখানে এমন কোনো মানে ইয়েকে পাইছেন আপনারা যে আপনাদের এখানে হামলা বা ইয়ে হবে?
না, আমাদের এখানে এমন কোনো আশঙ্কা নাই। এখানে প্রত্যেকেই অনেক সহানুভূতিশীল, তেমন কোনো হওয়ার সম্ভাবনা মনে হয় নাই।
ভাই স্যার খাইছে, স্যার খাইছে, খাইছে, সে খাইছে।
আচ্ছা ওই খাও, আবার মিষ্টি খাও।
না, আমি খাবো না, আমি খাবো না। ঠিক আছে,
তো উনি তো খাবে।
আগে না।
এই এখানকার লাইটটা ধুয়ে যাবে নাকি দেখো।
শারদীয় শুভেচ্ছা। আগের বাড়ি থেকে এবারকার পুজো আমাদের ঝিনাইদহতে অনেক ভালো হচ্ছে। আশা করি চারপাশে যে সব আজে বাজে কাজ হচ্ছে আমাদের ঝিনাইদহতে পুজোতে সেটা হবে না।
অন্যবার থেকে এবার থেকে উৎসবটা কি অনেক বেশি না কম?
মোটামুটি আগের মতো অতটা আমেজ নেই, কিন্তু আছে ভালোই।
এই মন্দিরগুলো পরিদর্শন করার সময় কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, এখনো অবধি হয়নি।
আজকে কয়টা মন্দির ঘুরেছেন আপনি?
আজকে এটাই প্রথম।
কয়টা ঘোরার ইচ্ছা আছে?
দেখি যে কটা পারা যায়।
আমি আদিত্য শর্মা। এবার আমি ঝিনাইদহতে বাস করছি। এই পুজো আমরা খুব আনন্দ করছি।
আমার নাম জয় ঘোষ। গত বছরের থেকে এবার আমরা অনেক মজা করতে পারছি, সব থেকে ভালো মুক্ত পাচ্ছি আমরা আমাদের মন্দিরের থেকে। সকাল থেকে আমরা 4-5 জায়গা মন্দিরে গেছি, ভালোই আনন্দ করতে পারছি এবার মন্দিরে।
শেষ।
আমি দায়িত্ব আছি ক্যাশিয়ার
আচ্ছা,
মন্টু বসু সড়ক,
মোবাইলটা ভিতরে।
চাকলাপাড়া মন্টু বসু সড়কের সার্বজনীন দুর্গা মন্দির পক্ষ থেকে আমরা দায়িত্ব পালন করতেছি এবং সার্বিকভাবে পূজা অর্চনা ভালোভাবে পালন হচ্ছে, আমাদের কোনো প্রকার অসুবিধা নাই। বর্তমান সরকার আমাদের দিকে সার্বিকভাবে দায়িত্ব পালন করছেন, প্রশাসন ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে, আর্থিক ব্যবস্থা আছে। সাহেব আছেন, পাশে আছেন, এখনো অনুপস্থিত আছেন মন্দিরে, তবে তার সহযোগিতায় আমরা এই মন্টু বসু সড়কের সার্বজনীন মন্দির পক্ষ থেকে আমরা বলতেছি যে আমাদের কমিটির সর্বদাই সবাই প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সহকারে এই পুজোটা সার্বিকভাবে আমরা পরিচালনা করছি, এতে কোনো সমস্যা নাই, আমরা খুব ভালোভাবে পুজো করছি।
ঠিক আছে। এই আপনারা কজন আছেন কাকা? আমার ফোন করবো। দাদা একটু আগে যান দিন, আমরা বেশি যান, আমরা আপনাদের
মডার্ন থাকেন এখন দেখিন তো মডার্ন এখন বন্ধ কর।
News 24।
আচ্ছা, তার আগে আপনি একটু বলে দেন কি বলতে হবে। সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমরা হচ্ছে ঠাকুর দেখতে বের হয়েছি, এখনো কোনো বিশৃঙ্খলার কোনো কিছু হয়নি, খুব ভালোভাবে ঠাকুর দেখছি। এইভাবেই যেন প্রতিমাটা দেখে আমাদের বিসর্জন পর্যন্ত।
অন্যবারের থেকে এবারকার আমেজটা কেমন?
এবার আমরা এখনো পর্যন্ত ঠিক আছে, তবে চাচ্ছি যে পুরোটা সময় এইভাবেই কাটুক, দশমী পর্যন্ত খুব শান্তভাবে আমরা ঠাকুর দেখি, সবাই একসাথে মিলেমিশে আমাদের অনুষ্ঠানটা ভালোভাবে সম্পন্ন করতে পারি।
এসেছি আজকে মহান সপ্তমী প্রতিমা দেখতে এসে খুব ভালো লাগছে, অনেক আনন্দ করছি, মজা করছি, অনেক আনন্দ লাগছে।
সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আজকে মহাসপ্তমী, আমরা সবাই পূজা দেখতে এসেছি। খুবই সুন্দর পূজা হচ্ছে, পরিবেশটা খুবই সুন্দর,
অন্যবারের থেকে উৎসবটা কেমন এবার?
সুন্দর, অন্যবারের থেকে সুন্দর, পরিবেশটা সুন্দর। এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আমরা সুন্দরভাবে পূজা দেখে বেড়াচ্ছি।
রাস্তাঘাটে কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, রাস্তাঘাটে কোনো সমস্যা নেই, আমাদের আসতে অসুবিধা হয়নি, আমরা সুন্দরভাবে পূজা উদযাপন করছি।
হ্যালো, হ্যাঁ।
শ্রী শ্রী কেন্দ্রীয় বারোয়ারি পূজা মন্দির ঝিনাইদহ, আমি সভাপতি বিকাশ রায়। আমাদের ঝিনাইদহ কেন্দ্র বারোয়ারি পূজা মন্দিরের আজকে সপ্তমী পূজা শেষ হলো। সকাল থেকে আমাদের মায়ের আরাধনা দিয়ে আমরা পূজা শেষ করেছি, অঞ্জলি প্রদান করেছি। আমাদের এই ঝিনাইদহ কেন্দ্র বারোয়ারি পূজা মন্দিরে আমাদের সার্বিক সহযোগিতায় আমাদের জুয়েলার্সপতি বাজার, আমরা এই বাজারের ভিতরে যত লোক আছে তাদের কাছ থেকে তাদের নিয়ে আমরা এই বারোয়ারি পূজাটা করি। আমাদের এই 5 তারিখে 5ই আগস্টের পরে আমাদের এই কেন্দ্র, আমাদের এই জুয়েলার্স পতিটা আমাদের মজিদ ভাই আমাদের পাশে 5 তারিখ থেকে 6 তারিখে এসে আমাদের পাশে দাঁড়িয়েছে। আমাদের পাশে দাঁড়ানোর পরে আমাদের বলেছে যে তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা সার্বিক যত ঝিনাইদহ যেরম ভাবে পূজা উদযাপন করতে, যেরম ভাবে চলাফেরা করতে, তোমরা সেরম ভাবে চলাফেরা করবা। এই অবস্থায় আমাদের পাড়ার যে শেখর মামা মেম্বার, আমাদের শেখর মামার ভাই সার্বিক সহযোগিতায় এই পুজোটায় সার্বিক সহযোগিতায় জাজু মামা আমাদের পাশে নেতৃত্ব দিচ্ছে। আমাদের এই কেন্দ্র বারোয়ারি পূজা মন্দিরে এখনো পর্যন্ত আমাদের র্যাব, পুলিশ, বিডিআর, আনসার আমাদের সর্বক্ষণ খোঁজ খবর নিচ্ছে। আমাদের কেন্দ্র বারোয়ারি পূজা মন্দিরে আপাতত আমাদের এখানে কোনো সমস্যা নেই। আর আমরা হিন্দু মুসলমান সবাইকে নিয়ে আমরা এই পুজো উদযাপন করি। আশা করি আমরা পুজো ঠিকভাবে নামায় চলে যেতে পারবো আপনাদের আশীর্বাদ।
বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ কেন্দ্রীয় বারোয়ারি মন্দিরে। আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ কেন্দ্রীয় বারোয়ারি মন্দিরে। তো এখানে যে পরিবেশটা দেখছি খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ। এখানে যারা ঘুরতে এসেছেন তাদের কাছ থেকে জানতে পারলাম যে এবার উৎসবটা অনেক সুন্দর মুখরিত হয়েছে, খুব সুন্দরভাবে উৎসবটা তারা পালন করতে পারছে। তো এই ছিল রূপসী বাংলা টিভির সর্বশেষ তথ্য চিত্র। সুপ্রিয় দর্শক মন্ডলী, রূপসী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আমি এখন যে জায়গাটিতে অবস্থান করেছি এটা হচ্ছে ঝিনাইদহ কেন্দ্রীয় বারোয়ারি যে মন্দিরটা আছে সে মন্দিরে। তো এখানে পরিবেশটা খুবই সুন্দর, মনোরম একটি পরিবেশ। কোথাও কোনো সমস্যা এখনো পর্যন্ত জানা যায়নি, শোনা যায়নি। খুবই সুন্দর ভাবে খুবই সুন্দরভাবে তারা এখানে আনন্দ উল্লাস করছেন এবং সবাই এখানে মন্দিরে আসছেন, আসতে যাইতে কারোর পথে কোনো অসুবিধা হচ্ছে না। তো এই ছিল রূপসী বাংলা টিভির সর্বশেষ তথ্যচিত্র।